এই ভিডিওতে আজ আমরা শতকরা বা পার্সেন্টেজ সংক্রান্ত অঙ্ক করব এবং আজ শিখব Type one জনসংখ্যা সংক্রান্ত বা পপুলেশন সংক্রান্ত সমস্ত প্রশ্নের সঠিক উত্তর কীভাবে আমরা পরীক্ষাতে করতে পারি তার সমাধান। প্রথম প্রশ্ন আছে, Jack obtained forty five percent marks in a test and failed by eighteen marks. দেখো, জ্যাক একটা পরীক্ষায় পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পাচ্ছে, পেয়ে সে আঠেরো নম্বরের জন্য ফেল করলো। তাহলে এই আঠেরো নম্বর যদি সে জ্যাক পেতো তাহলে কিন্তু সে পাস করতো। তার মানে পাস মার্কসটা হচ্ছে forty five percent plus eighteen. বলছে if he obtained sixty five percent marks he would have got six marks more than the minimum marks required to pass the test. তিনি যদি পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর পেত তবে তিনি পরীক্ষায় পাশ করার জন্য প্রয়োজনীয় নম্বরের তুলনায় ছয় নম্বর বেশি পেত। তাহলে ছয় নম্বর যদি সে কম পেত তাহলে পাস মার্কসটা পেত। তাহলে এই পাস মার্কসটা হবে কত? পঁয়ষট্টি পার্সেন্ট, আর সে বেশি পেয়েছে কত? ছয় নম্বর বেশি, তাহলে ছয়টা মাইনাস করে দিলে পাস মার্কসটা পাবো। তাহলে এই দুটো হবে সমান। তাহলে এখানে ক্যালকুলেশন করো, পঁয়তাল্লিশটা পাশে নিয়ে চলে যাও, তাহলে পঁয়ষট্টি পার্সেন্ট মাইনাস পঁয়তাল্লিশ পার্সেন্ট, মাইনাস সিক্সটা এই পাশে নিয়ে চলে আসো, তাহলে এইটিন মাইনাস সিক্স এ পাশে চলে আসবে, প্লাস সিক্স হয়ে যাবে। তাহলে পঁয়ষট্টি থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে কত হচ্ছে? কুড়ি। তাহলে কুড়ি পার্সেন্ট ইকুয়াল টু কত হবে তোমার? আঠেরো প্লাস ছয় মানে চব্বিশ। আমাকে বলেছে কি সেই পরীক্ষায় একজন সর্বোচ্চ কত নম্বর পেতে পারে। দেখো, কোনো পরীক্ষায় সর্বোচ্চ হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেতে পারে, তার বেশি তো নাম্বার পাওয়া সম্ভব না। তাহলে টোয়েন্টি পার্সেন্টের মানে যদি চব্বিশ হয় তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান কত হবে? হান্ড্রেড পার্সেন্ট এর কত গুণ? এটা পাঁচ গুণ, তাহলে পাঁচ কুড়ি একশো, তাহলে এরও পাঁচ গুণ করে দাও, পাঁচ চব্বিশে একশো কুড়ি। এইটা হবে সঠিক অ্যান্সার, অপশান সি হবে সঠিক। একটি শহরের জনসংখ্যা দু লাখ চব্বিশ হাজার তিনশো পঁচাত্তর, যদি এটি বার্ষিক ফোর পার্সেন্ট হারে বৃদ্ধি পায় তাহলে দু বছর পরে জনসংখ্যা কত হবে? দেখো, বর্তমান জনসংখ্যা দেওয়া আছে দু লাখ চব্বিশ হাজার তিনশো পঁচাত্তর জন, প্রত্যেক বছর ফোর পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। ফোর পার্সেন্ট মানে কত? ফোর পার্সেন্ট মানে এক বাই পঁচিশ। এই ভ্যালুগুলো মুখস্থ রাখবে, চার পঁচিশে একশো। তাহলে তার মানে কি পঁচিশ যদি আগে জনসংখ্যা থাকে তাহলে এখন কত হয়েছে? এক বেড়েছে, তাহলে পঁচিশে বেড়েছে কত? এক, তার মানে ছাব্বিশ হলো। এটা প্রথম বছর বাড়লো, পরের বছর আবার সে পঁচিশ থাকলে ছাব্বিশ হবে। এটা কাটো, পাঁচ দিয়ে কাটো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে চার পাঁচে কুড়ি, এখানে চব্বিশ থাকলো, চার পাঁচা কুড়ি, আবার তেতাল্লিশ হলো, পাঁচ আটা চল্লিশ, আচ্ছা কত থাকলো? তিন, সাঁইত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এখানে থাকলো পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, চুয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর। আবার পাঁচ দিয়ে কাটো, পাঁচ দিয়ে কাটলে কত আসছে দেখো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ আটে চল্লিশ, আট আসলো, আচ্ছা আটচল্লিশ হলো, পাঁচ নং পঁয়তাল্লিশ হলো কত? সাঁইত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার পাঁচ দিয়ে কাটো, পাঁচ পাঁচে পঁচিশ, এটা পাঁচ দিয়ে কাটলে কত আসছে দেখো, সেভেন্টিন নাইনটি ফাইভ। এটা পাঁচ দিয়ে কাটো, তাহলে দেখো কত আসছে, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে কত হলো? এবার থ্রি ফাইভ নাইনকে তুমি ছাব্বিশ ইন্টু ছাব্বিশ মানে ছশো ছিয়াত্তর দিয়ে গুণ করে দাও, ছশো ছিয়াত্তর। তাহলে ছয় ইন্টু নয়, ছয় নং চুয়ান্ন, চার হবে একটা লাস্টে, চুয়ান্ন লাস্টে এটা আছে এটা আছে, তাহলে এই বি আর ডি হতে পারে, তাহলে গুণ করে দেখো অপশান ডি হবে সঠিক অ্যান্সার। বলছে একটি গ্রামের জনসংখ্যা বার্ষিক টেন পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, দু বছর আগে এর জনসংখ্যা দশ হাজার হলে বর্তমান জনসংখ্যা কত? দেখো দু বছর আগের জনসংখ্যা দেওয়া আছে কত? দশ হাজার। প্রত্যেক বছর টেন পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে, তাহলে টেন পার্সেন্ট হারে বৃদ্ধি পাওয়ার মানে কি একশো থাকলে এখন বেড়ে কত হয়েছে একশো দশ, তাহলে দু বছর বেড়েছে, তাহলে একশো থাকলে একশো দশ হয়েছে। তুমি এটা কেটে দাও, উপরে শূন্য নিচে শূন্য কাটা যাবে হলো, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এখান থেকে দুটো শূন্য কেটে দাও, তাহলে এগারো এগারো একশো একুশ, তাহলে ওয়ান টু ওয়ান আর হচ্ছে ডবল জিরো, এটা হবে জনসংখ্যা, অপশান এ হবে সঠিক অ্যান্সার। একটি শহরের বর্তমান জনসংখ্যা হলো পনেরো হাজার ছশো ছিয়াত্তর জন। এটি পরপর দু বছরে আট পার্সেন্ট এবং বারো পার্সেন্ট বৃদ্ধি পায়, কিন্তু তৃতীয় বছরে বাইশ পার্সেন্ট কমে যায়। তৃতীয় বছরের শেষে শহরের জনসংখ্যা কত হলো দেখো, তাহলে প্রথমে ছিল কত? পনেরো, প্রথমে ছিল পনেরো হাজার ছশো পঁচিশ জন। প্রথম বছরে আট পার্সেন্ট বৃদ্ধি পেল, তার মানে একশো থাকলে পরের বছর হয়েছে কত? একশো আট। তারপরের বছর বৃদ্ধি পেয়েছে বারো পার্সেন্ট, একশো জন যদি জনসংখ্যা থাকে একশো বারো হয়েছে। তারপরে বলেছে তৃতীয় বছরে বাইশ পার্সেন্ট কী হয়েছে? কমে গেছে, তাহলে একশো থাকলে একশো থেকে বাইশ বাদ দিয়ে দাও, কত হচ্ছে? Seventy eight. পঁচিশ দিয়ে কাটো, দেখো পঁচিশ দিয়ে কাটলে কত হচ্ছে? চার পঁচিশে একশো, পঁচিশ দিয়ে কাটলে ছয় পঁচিশে দেড়শো, আর পরে থাকলে কত? ছশো পঁচিশ, তাহলে পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ। পঁচিশ দিয়ে কাটো, চার পঁচিশে একশো, পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ, তাহলে এটা পঁচিশ চলে আসবে। পঁচিশ দিয়ে এটা কাটো, এটা আসছে চার। চার দিয়ে একশো আট কাটো, চার দিয়ে তুমি একশো বারো কাটো, আঠাশ। দুই দিয়ে কাটো, দুই দিয়ে কাটলে দুই অক্ষে দুই, আর এটা আসছে কত? তিন আর নয় উনচল্লিশ। দুই দিয়ে কাটো, এটা চোদ্দো। তাহলে সাত নং তেষট্টি, তেষট্টিকে তুমি চার দিয়ে গুণ করো, তিন চারে বারো দুই, লাস্টে একটা দুই থাকবে, দুই হচ্ছে তোমার এটাতে আছে এটাতে আছে, গুণ করো, তাহলে সাতাশ ইন্টু চোদ্দো ইন্টু উনচল্লিশ, তাহলে সাতাশ ইন্টু চোদ্দো গুণ করো, আট নং বাহাত্তর, বাহাত্তরের দুই, হাতে আমার কত থাকছে সাত, সাত নং তেষট্টি আর সাথে সত্তর, সত্তরের শূন্য, হাতে আমার সাত থাকছে, তিন নং সাতাশ, সাতাশের সাথে চৌত্রিশ ইন্টু তিন আটা চব্বিশের চার, হাতে আমার দুই থাকছে, তিন সাতে একুশ আর দুই তেইশ, তেইশের তিন, হাতে আমার দুই, তিন তিরিকে নয় আর দুই এগারো, এই হলো এগারো। তাহলে দুই চার চার তিনে সাত আর তিনের একে চার, এখানে থাকবে কত এক, চোদ্দো চুয়াত্তর দুই, চোদ্দো চুয়াত্তর দুই মানে অপশান সি হবে সঠিক উত্তর। একটি শহরের জনসংখ্যা কুড়ি পার্সেন্ট যুদ্ধের কারণে মারা যায় এবং অবশিষ্ট জনসংখ্যার ফাইভ পার্সেন্ট মহামারীতে মারা যায়। বলছে শহরের বর্তমান জনসংখ্যা যদি পনেরো হাজার দুশো হয় তাহলে যুদ্ধের আগে শহরের জনসংখ্যা নির্ণয় করো। যুদ্ধের আগে জনসংখ্যা কত ছিল? আমি ধরে নিই যুদ্ধের আগে জনসংখ্যা ছিল মনে করলাম এক্স। তাহলে প্রথমে ছিল এক্স জন যুদ্ধের আগে যখন মরেনি লোক, প্রথমে কুড়ি পার্সেন্ট যুদ্ধে মারা গেছে, তাহলে কুড়ি পার্সেন্ট লোক যদি যুদ্ধে মারা যায় তাহলে এখন বেঁচে আছে কত? এইট্টি পার্সেন্ট লোক বেঁচে আছে।
আর ফাইভ পার্সেন্ট লোক কিসে মারা গেল? মহামারীতে ফাইভ পার্সেন্ট, তাহলে থাকলো কত? পঁচানব্বই পার্সেন্ট, তাহলে পঁচানব্বই বাই একশো। এখন যারা বেঁচে আছে বর্তমান জনসংখ্যা কত আছে? পনেরো হাজার দুশো, তাহলে বর্তমান জনসংখ্যা আছে পনেরো হাজার দুশো হচ্ছে বর্তমান জনসংখ্যা। শূন্য শূন্য কাটো, চার দিয়ে কাটলে চার দুগুনি আট, এটা আসলে তোমার কত? পাঁচ, পাঁচ দিয়ে কাটো পাঁচ উনিশে পঁচানব্বই। আচ্ছা চার দিয়ে কাটি, চার দিয়ে কাটলে কত হচ্ছে দেখো, চার দিয়ে কাটলে তিন চারে বারো, পড়ে থাকলো তিন বত্রিশ, চার আটে বত্রিশ, আর হচ্ছে দুটো শূন্য, উনিশ দুগুনি আটত্রিশ, তাহলে এটা তারপর দুটো শূন্য, তাহলে এক্সের মান কত? দুই, দুটো শূন্য, আট শূন্য, দিয়ে তোমার আট শূন্য বেরিয়ে যাচ্ছে কত? এখান থেকে আরও দুটো শূন্য রয়েছে, তোমার বর্তমান জনসংখ্যা তোমার কুড়ি হাজার হবে। অপশান যুদ্ধের আগে জনসংখ্যা ছিল তোমার হচ্ছে কুড়ি হাজার, অপশান এ হবে সঠিক উত্তর। প্রথম বছরে একটি শহরের জনসংখ্যা টেন পার্সেন্ট বৃদ্ধি পায় এবং দ্বিতীয় বছরে তা টেন পার্সেন্ট হ্রাস পায়। দ্বিতীয় বছরের শেষে এর জনসংখ্যা ছিল চার লাখ তিয়াত্তর হাজার দুশো কুড়ি জন। প্রথম বছর শুরুতে জনসংখ্যা কত ছিল? আমি ধরলাম প্রথম বছর শুরুতে জনসংখ্যা ছিল এক্স। প্রথম বছর টেন পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে যদি একশো জন জনসংখ্যা থাকে টেন পার্সেন্ট বৃদ্ধি পেলে কত হবে? একশো দশ। পরের বছর দেখো টেন পার্সেন্ট হ্রাস পাচ্ছে, তাহলে একশো জন জনসংখ্যা হলে টেন পার্সেন্ট হ্রাস মানে কত হবে? নব্বই। তাহলে টোটাল লোক সংখ্যা এখন কত আছে? চার লাখ তিয়াত্তর হাজার দুশো কুড়ি জন। তাহলে উপর শূন্য নিচে শূন্য কাটো, উপর নিচে কাটো, এগারো দিয়ে কাটো, এগারো দিয়ে কাটলে চার এগারো চুয়াল্লিশ, এখানে থাকলো কত? তোমার থাকলো হচ্ছে তোমার চুয়াল্লিশ, তোমার এখানে তিন থাকছে তেত্রিশ, তাহলে তিন এগারো তেত্রিশ। আচ্ছা পরে দেখো দুই আসছে, তাহলে দুটো ঘর নিতে হবে, জন্য একটা জিরো দাও, তাহলে তিন এগারো তেত্রিশ, এগারো দুগুনি কত হচ্ছে বাইশ, তাহলে তারপর একটা শূন্য, তাহলে তেতাল্লিশ হাজার কুড়ি। নয় দিয়ে কাটো, নয় দিয়ে কাটলে দেখো চার নং ছত্রিশ হলো। আচ্ছা ছত্রিশ মানে তোমার এদিকে থাকলো চার, ওইদিকে থাকলো তিন, তারপর সাত, সত্তর। আচ্ছা সত্তর, তার মানে তোমার সাত দিয়ে দাও, সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি, তাহলে তোমার থাকলো ওখানে সাত মানে বাহাত্তর, আট নং বাহাত্তর। এটা X equal to four seven eight R double zero, মানে ট্রিপল জিরো হয়ে যাবে। সঠিক উত্তর হবে কত? Four seven eight triple zero, মানে হচ্ছে অপশান সি হবে সঠিক উত্তর। একটি শহরের জনসংখ্যা প্রতি বছর টেন পার্সেন্ট বৃদ্ধি পায়, বর্তমানে জনসংখ্যা যদি কুড়ি হাজার হয় তাহলে আগামী বছরে তা কত হবে? দেখো বর্তমানে কুড়ি হাজার হচ্ছে জনসংখ্যা, প্রত্যেক বছর টেন পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, মানে একশো যদি জনসংখ্যা থাকে পরের বছর হচ্ছে একশো দশ। এক বছর পরে জানতে চাইছে নেক্সট ইয়ারে কত, এটাই জানতে চাইছে। তাহলে শুধু শূন্য শূন্য কাটো, এখান থেকে শূন্য কাটো, তাহলে এগারো দুগুনি কত হবে বাইশ, তারপরে তিনটে শূন্য মানে বাইশ হাজার হচ্ছে জনসংখ্যা হবে এক বছর পরে, তাহলে অপশান বি হবে সঠিক। যদি একটি গ্রামের জনসংখ্যা পাঁচ বছরে এক লাখ পঁচাত্তর থেকে দু লাখ বাষট্টি হাজার পাঁচশোতে বৃদ্ধি পায়, তাহলে প্রতি বছর জনসংখ্যার গড় শতাংশ এর বৃদ্ধি খুঁজতে বলছে। তাহলে দেখো ছিল এখন বর্তমানে হয়েছে কত? দু লাখ বাষট্টি হাজার পাঁচশো, প্রথমে ছিল কত? এক লাখ পঁচাত্তর হাজার, শুধু এক লাখ পঁচাত্তর হাজার। তাহলে বাদ দিয়ে দাও শূন্য শূন্য, এখানে আসছে পাঁচ, পাঁচ আছে কত হলে বারো হবে, সাত হলে আচ্ছা সাত আর আট, আট আছে কত হলে ষোলো হবে, তাহলে আট আট ষোলো, আর এখানে মিলে যাচ্ছে, তার মানে সাতাশি হাজার পাঁচশো জন বেড়েছে। এই সাতাশি হাজার যে পাঁচশো বেড়েছে, এটা ক বছরে বেড়েছে গো? এখানে পাঁচ বছরে দেখো বলেছে, তাহলে এটা পাঁচ দিয়ে ভাগ করে তাহলে প্রত্যেক বছরে কত বাড়ছে আমরা পেয়ে যাবো। তাহলে পাঁচ দিয়ে কাটলে কত হচ্ছে দেখো, পাঁচ সতেরো পঁচাশি, তাহলে এখানে থাকলে কত পঁচিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে দুটো শূন্য, তার মানে প্রত্যেক বছর বাড়ছে কত সতেরো হাজার পাঁচশো জন করে লোক সংখ্যা বেড়েছে। তাহলে সতেরো হাজার পাঁচশো জন যদি বাড়ে, এই যে সতেরো হাজার পাঁচশো জন বাড়লো, টোটাল কতর উপরে বেড়েছে? মোট জনসংখ্যা ছিল কত প্রথমে এক লাখ পঁচাত্তর হাজার, তাহলে এক লাখ পঁচাত্তর হাজারের উপরে তোমার বেড়েছে, ইন্টু কত একশো। তাহলে দেখো এখান থেকে দুটো শূন্য দুটো শূন্য কাটা, এক লাখ পঁচাত্তর উপরে কাটলে কত হচ্ছে দেখো এক লাখ পঁচাত্তরকে এক, এখানে একটা একটা জিরো থেকে গেল, মানে টেন পার্সেন্ট হচ্ছে তোমার জনসংখ্যা বেড়েছে। অপশান সি হবে সঠিক উত্তর। একটি ব্যাকটেরিয়া জনসংখ্যা প্রথম দশ মিনিটে সিক্স পার্সেন্ট হারে এবং পরবর্তী দশ মিনিটে টেন পার্সেন্ট হারে বৃদ্ধি পায়। কুড়ি মিনিটের শেষে জনসংখ্যা সামগ্রিক এর শতাংশ বৃদ্ধি কত? তাহলে দেখো প্রথমে ছয় পার্সেন্ট বেড়েছে, তারপর বেড়েছে কত প্রথম দশ মিনিটে ছয় পার্সেন্ট, আর পরে বেড়েছে হচ্ছে দশ পার্সেন্ট। আমরা একটা ফর্মুলা জানি কি, X plus Y plus X Y by hundred. কোনো বৃদ্ধি বা হ্রাস পেলে আমরা এই ফর্মুলা ডাইরেক্ট ইউজ করে ফেলবো। তাহলে এখানে বলছে যে জনসংখ্যা প্রথম বেড়েছে ছয় পার্সেন্ট, তারপর বেড়েছে কত দশ পার্সেন্ট, তাহলে ছয় প্লাস দশ প্লাসে প্লাসে প্লাসই হবে, তাহলে ছয় ইন্টু দশ বাই কত একশো, শূন্য শূন্য কাটো, তাহলে এখানে হলো ষোলো, তাহলে ছয় বাই দশ মানে কত পয়েন্ট সিক্স, তাহলে সিক্সটিন পয়েন্ট সিক্স, এটা হবে সঠিক অ্যান্সার, অপশান বি হবে সঠিক উত্তর। একটি শহরের জনসংখ্যা দশ হাজার, পুরুষ জনসংখ্যা পাঁচ পার্সেন্ট এবং মহিলা জনসংখ্যা দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে জনসংখ্যা হলো কত দশ হাজার আটশো। শহরের বর্তমান জনসংখ্যার কতজন হচ্ছে মহিলা? দেখো প্রথমে জনসংখ্যা ছিল কত দশ হাজার, পরে হয়েছে কত দশ হাজার আটশো। এটা অ্যালিগেশন করে দাও তাহলে খুব ইজিলি হয়ে যাবে। দেখো এখানে মেল সংখ্যা বলে দিয়েছে কত, মেল বৃদ্ধি পেয়েছে তোমার, পুরুষ বৃদ্ধি পেয়েছে ফাইভ পার্সেন্ট, পুরুষ বৃদ্ধি পেলো ফাইভ পার্সেন্ট, ফিমেল বৃদ্ধি পেয়েছে কত মহিলা কত টেন পার্সেন্ট বৃদ্ধি, টেন। আচ্ছা এখানে দেখো টোটাল লোক সংখ্যা ছিল কত দশ হাজার, পরে হয়েছে কত দশ হাজার আটশো, তাহলে লোক সংখ্যা বাড়লো কত আটশো জন বেড়েছে। এই যে আটশো জন বাড়লো কত উপরে বেড়েছে দশ হাজারের উপরে, তাহলে আটশো বাই দশ হাজার ইন্টু কত কত করতে হবে একশো, তাহলে উপরে দুটো শূন্য শূন্য কাটা, এখান থেকে শূন্য কেটে দাও আরও দুটো শূন্য, তাহলে কত বাড়লো এইট পার্সেন্ট জনসংখ্যা বেড়েছে। তাহলে ওভারঅল বৃদ্ধি হার হচ্ছে এইট পার্সেন্ট পুরুষ এবং মহিলা মিলে। তাহলে কোনাকুনি বিয়োগ করো, দশের আট বাদ দিলে হচ্ছে দুই, আর আটের থেকে পাঁচ বাদ দিলে তিন, তাহলে টু is to three এই হারে জনসংখ্যা বেড়েছে। তাহলে দুই আর তিন, দুই আর তিন যোগ করলে কত হচ্ছে, দুই আর তিন টোটাল যোগ করলে হচ্ছে দেখো পাঁচ, তাহলে এই পাঁচ মানে তোমার হচ্ছে দশ হাজার, পাঁচ মানে দশ হাজার। আমাকে বলছে শহরের বর্তমান জনসংখ্যার কতজন মহিলা, তাহলে ফিমেল কত আছে থ্রি আছে, তাহলে পাঁচ যদি দশ হাজার হয় এর দ্বিগুণ না, পাঁচ দুগুণি দশ, তারপর তিনটে শূন্য হচ্ছে, তাহলে তিন মানে কত হবে তিন দুগুণি ছয়, তারপরে তিনটে শূন্য মানে ছ হাজার জনসংখ্যা বর্তমানে মহিলা আছে। অপশান বি হবে সঠিক উত্তর। এই ছিল আজকের ভিডিও। এই সংক্রান্ত ভিডিওটি তোমাদের কেমন লাগলো, এই টাইপ ওয়াইজ ভিডিও তোমরা যদি পেতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে আমাদেরকে কমেন্টে জানাবে। Thank you, bye.